Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে চলে এলাম বেশ কয়েকটা ইম্পর্ট্যান্ট প্রশ্নের উত্তর নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হলুদ পোড়া গল্প। তো চলো একটা একটা করে প্রশ্নের উত্তর সমাধান করা যাক। দেখো, প্রথম প্রশ্নটি হলো, হলুদ পোড়া গল্প অবলম্বনে নবীন চরিত্রটি আলোচনা করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পে নবীন একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি শিক্ষিত যুবক হলেও তার মধ্যে লোভ, স্বার্থপরতা ও কুসংস্কারের প্রভাব দেখা যায়। গল্পে ধাপে ধাপে তার স্বভাব ও মানসিকতা উন্মোচিত হয়েছে। নবীনের আচরণের মাধ্যমে তৎকালীন সমাজের এক বাস্তব চিত্র ফুটে ওঠে। তাই নবীন শুধু ব্যক্তিগত চরিত্র নয়, এক শ্রেণীর প্রতিনিধিও বটে। দেখো, এরপর ১ নাম্বার পয়েন্ট করবে শিক্ষিত যুবক হিসেবে নবীন। নবীন বলাই চক্রবর্তীর ভাইপো। সে ধীরেনের সঙ্গে একই স্কুলে পড়াশোনা করেছে। পড়াশোনা শেষ করে ভালো বেতনে চাকরি পেয়ে সেখানে বসবাস শুরু করে। এতে তার শিক্ষাগত যোগ্যতার পরিচয় পাওয়া যায়। তবে এখানে প্রশ্ন থেকেই যায়, এই শিক্ষার বাস্তব প্রয়োগ সে কতটা করতে পেরেছে। দেখো, ২ নম্বর পয়েন্ট করবে লোভী ও স্বার্থপর মানসিকতা। কাকা বলাই চক্রবর্তীর মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে সমস্ত সম্পত্তি নবীন পায়। শহরের চাকরি ছেড়ে সে গ্রামে ফিরে আসে কাকার সম্পত্তির মালিকানা ভোগ করতে। কাকার মৃত্যু রহস্যজনক হলেও সম্পত্তি লোভী তাকে গ্রামে ফিরিয়ে আনে। দেখো, ৩ নাম্বার পয়েন্ট, ছলনাময় ও অপরাধপ্রবণ চরিত্র। গ্রামবাসীদের সামনে নবীন শোক প্রকাশের ভান করে, কখনো কোচার খুঁটে, কখনো চশমার কাচ, কখনো চোখ মুছে। সে ছলনাকে ব্যবহার করে কাকার হত্যাকারী ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে, যাতে সন্দেহ তার উপর না পড়ে। এতে তার ধূর্ততা স্পষ্ট হয়। দেখো, ৪ নাম্বার পয়েন্ট, কুসংস্কারে বিশ্বাসী ও দ্বিচারিতা। স্ত্রীর অসুস্থতায় নবীন আধুনিক চিকিৎসার পাশাপাশি ওঝার উপরেও ভরসা করে। বন্ধু ধীরেন যুক্তি দিলে সে কুসংস্কারের পক্ষ নেই। শিক্ষিত হয়েও সে কুসংস্কার থেকে মুক্ত হতে পারেনি, এটাই তার বড় দুর্বলতা। দেখো, নেক্সট উপসংহার। সব মিলিয়ে হলুদ পোড়া গল্পে নবীনের চরিত্রটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শিক্ষিত হয়েও সে লোভ, ছলনা ও কুসংস্কার থেকে নিজেকে মুক্ত করতে পারে। তার আচরণে শিক্ষার প্রকৃত মানবিক মূল্যবোধের অভাব স্পষ্ট হয়ে ওঠে। লেখক নবীনের মাধ্যমে সমাজের ভণ্ডামি ও নৈতিক অবক্ষয়কে তুলে ধরেছেন। এই কারণে নবীন চরিত্রটি গল্পের মূল বক্তব্যকে গভীরভাবে প্রকাশ করে। দেখো, নেক্সট ২ নম্বর প্রশ্ন, ছি ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। নবীনকে বক্তা কোন দুর্বুদ্ধির কথা বলেছে, তার এমন মনে হওয়ার কারণ কি? দেখো, উত্তরটা শুরু করবে এইভাবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সামাজিক বাস্তবতা ও কুসংস্কারের চিত্র স্পষ্টভাবে ফুটে উঠেছে। গল্পটিতে অসুখ ও ভূতপ্রেতের বিশ্বাসকে ঘিরে মানুষের মানসিকতার দ্বন্দ্ব দেখানো হয়েছে। উদ্ধৃত অংশে নবীনকে উদ্দেশ্য করে তার বন্ধু ধীরেন একটি সতর্কবাণী দেয়, যেখানে ধীরেন নবীনের স্ত্রী দামিনীর ঘটনাটিকে কোনো ভূতপ্রেতের প্রভাব নয়, বরং অসুখ বলেই মনে করে।
দেখো, এরপর 1 নাম্বার পয়েন্ট করবে নবীনের পরিচয়। নবীন হলো বলাই চক্রবর্তীর ভাইপো এবং তার একমাত্র উত্তরাধিকারী। কাকার মৃত্যুর পর সে শহরের 40 টাকার চাকরি ছেড়ে স্ত্রীকে নিয়ে গ্রামে এসে বসবাস শুরু করে। তার উদ্দেশ্য ছিল কাকার রেখে যাওয়া সম্পত্তি দেখাশোনা ও ভোগ করা। দেখো, 2 নাম্বার পয়েন্ট, বক্তা ও দুর্বুদ্ধি অর্থ। উদ্ধৃত কথার বক্তা নবীনের বাল্যবন্ধু ধীরেন। এখানে দুর্বুদ্ধি বলতে বোঝানো হয়েছে অসুখের চিকিৎসার বদলে ওঝা কুঞ্জকে ডাকার চিন্তা করা, অর্থাৎ কুসংস্কারের উপর ভরসা করা। দেখো, 3 নাম্বার পয়েন্ট, ঘটনা প্রসঙ্গ। নবীন গ্রামে আসার 21 দিনের মাথায় তার স্ত্রী দামিনী হঠাৎ পড়ে গিয়ে অদ্ভুত আচরণ করতে থাকে, হাসা, কাঁদা, আচড়ানো ইত্যাদি। প্রতিবেশীরা জল ঢেলে তাকে সামলানোর চেষ্টা করে। তখন অনেকে ওঝা ডাকার পরামর্শ দেয়। আবার ধীরেন পাশের গ্রামের কৈলাস ডাক্তারকে ডাকতে বলে। দেখো, 4 নাম্বার পয়েন্ট, ধীরেনের এমন মনে হওয়ার কারণ। ধীরেন শিক্ষিত ও যুক্তিবাদী হওয়ায় বুঝেছিল এটি কোনো ভূতপ্রেতের ব্যাপার নয়, বরং এক ধরনের অসুখ। তাই সে নবীনকে কুসংস্কারে না ভেসে সঠিক চিকিৎসা নেওয়ার পরামর্শ দেয়। দেখো, নেক্সট উপসংহার। উক্ত ঘটনাটি প্রমাণ করে অশিক্ষা ও কুসংস্কার মানুষকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। নবীনের দ্বিধা গ্রাম্য সমাজে প্রচলিত বিশ্বাসের প্রতিফলন। ধীরেনের বক্তব্য যুক্তি ও বিজ্ঞানের উপর আস্থার প্রতীক। সঠিক চিকিৎসার প্রয়োজনীয়তাই এখানে মূল বার্তা হিসেবে উঠে এসেছে। তাই লেখক বোঝাতে চান কুসংস্কার নয়, যুক্তিবাদী চিন্তায় মানুষের কল্যাণের পথ। দেখো, নেক্সট 3 নাম্বার প্রশ্ন, কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করেছিলেন। কুঞ্জের অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করতে হলো কেন? এই আয়োজন সম্ভব হলো না কেন? দেখো, উত্তর শুরু করবে এইভাবে। বাংলা সাহিত্যে একজন উল্লেখযোগ্য নক্ষত্র হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। তার রচিত একটি উল্লেখযোগ্য গল্প হলো হলুদ পোড়া, যেখানে আমাদের আলোচনার বিষয় কুঞ্জর ভৌতিক ক্রিয়ার আয়োজন এবং আয়োজন সম্ভব না হওয়ার কারণ, যা নিম্নে আলোচনা করা হলো। দেখো, 1 নাম্বার পয়েন্ট করবে অন্য একটি প্রক্রিয়ার আয়োজনের কারণ। কুঞ্জগুণীন মনে করেন চক্রবর্তী বাড়ির বউ দামিনীর উপর অশরীরী আত্মা ভর করেছে। এই কথা প্রমাণ করতে হলে জনতার সামনে ম্যাজিক অর্থাৎ কিছু অলৌকিক ভৌতিক কিছু দেখাতে হবে। তাই দূর দূর থেকে লোক জড়ো হয় এই প্রেতের ভর ওঠানোর কাণ্ড দেখতে। এমন সময় গুণিন কুঞ্জ বলেন, ভর সাঁঝে ভর করেছেন, সহজে ছাড়বেন না। এরপর মন্ত্র পড়ে জল ছিটিয়ে কাজ শুরু করেন। দেখো, 2 নাম্বার পয়েন্ট, প্রক্রিয়ার ধাপ ও প্রদর্শন। এক পর্যায়ে দামিনীর চুল শক্ত করে দাওয়ার খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হয়, যাতে সে বসতে বা কোথাও যেতে না পারে। কখনো সামনে এগিয়ে আবার কখনো পিছিয়ে ঘুরে ঘুরে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র উচ্চারণ করতে থাকে। দেখো, 3 নাম্বার পয়েন্ট, ভয়ের পরিবেশ সৃষ্টি। মালসার আগুনে শুকনো পাতা ও শিকড় পুড়িয়ে তীব্র গন্ধ তৈরি করা হয়। তারপর একটি কাঁচা হলুদ পুড়িয়ে দামিনীর নাকের কাছে ধরতেই সে বিস্মার্ত হয়ে বলে, আমি শুভ্রা গো শুভ্রা, বলাই খুড়ো আমায় খুন করেছে। দেখো 4 নাম্বার পয়েন্ট, আয়োজন সম্ভব না হওয়ার কারণ। ঠিক সেই সময় সাপুরের কৈলাস ডাক্তার এসে কুঞ্জকে ধমক দিয়ে আয়োজনের মালসা লাথি মেরে ফেলে দেন এবং হুমকি দেন, দাঁড়া হারামজাদা, তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি। এই লাইনটা অবশ্যই তোমরা কোটেশনে লিখবে। ভয়ে কুঞ্জগুণীন স্থান ত্যাগ করে ফলে আয়োজন সম্পূর্ণ করা সম্ভব হয় না। দেখো নেক্সট উপসংহার। সব মিলিয়ে হলুদ পোড়া গল্পে কুঞ্জ চরিত্রটির মাধ্যমে লেখক একজন তৎকালীন সুবিধাবাদী শ্রেণীর প্রকাশ ঘটিয়েছেন, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে যে কোনো নিচ পর্যায়ে নামতে পারে, যেখানে তার আচরণে শিক্ষার প্রকৃত মানবিক মূল্যবোধের অভাব স্পষ্ট হয়ে ওঠে। তো স্টুডেন্টস, আজকে এই তিনটে নোটস আলোচনা করলাম। এরপর তোমাদের আর কি নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আরও একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।